তারা আমাদের সেনাবাহিনীর বিএসএফ এর ইউনিফর্ম পরে রাস্তায় ধেই ধেই করে নাচছে।
হ্যাঁ, আপনারা অলরেডি এই মহিলাকে চিনে গেছেন। এই মহিলার নাম হলো অপরাজিতা, একজন ড্যান্সার। কিন্তু আজকে ড্যান্সের নামে নোংরা নোংরা কাজ করতেছে। যেই পোশাককে আমরা স্যালুট করি, সেই পোশাক পরে আজকে ড্যান্স করতেছে। চলো, আজকে এই মহিলাকে নিয়ে খেলা হবে। হালকা করে একটু ধনেপাতা দিয়ে বেটে দেবো। বেশি কথা না বাড়িয়ে খেলা হবে।
খেলা হবে, খেলা হবে।
जिन्हें चाहूं, जिन्हें पूजूं, उन्हें
দেখলেন তো সেনাবাহিনীর পোশাক পরে কিভাবে ধেই ধেই করে ড্যান্স করতেছে? লজ্জা লাগে না? যার জন্য আমরা বেঁচে আছি, দুমুঠো খেতে পারছি, যারা বর্ডারে পাহারা দিচ্ছে, এদিকে পাকিস্তান ইন্ডিয়ার ঝামেলা চলছে, যুদ্ধ চলছে, সেই জায়গায় সেনা জওয়ানের ড্রেস পরে ভাই ধেই ধেই করে ড্যান্স করতেছে। আর নাকি এই মহিলা নিজেই বলে এর বাবা নাকি একজন আর্মি জওয়ান। আর দেখো বিএসএফের পোশাক পরে কিভাবে ধেই ধেই করে ড্যান্স করতেছে। জানো এদেরকে কি বলে? এদেরকে বলে সোশ্যাল মিডিয়ার 2 টাকার ইনফ্লুয়েন্সার। এটা আমি বলছি না, একজন সিআরপিএফ জওয়ান বলতেছে।
সব 2 টাকার সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তারা আমাদের সেনাবাহিনীর বিএসএফ এর ইউনিফর্ম পরে রাস্তায় ধেই ধেই করে নাচছে, এটা হচ্ছে অপমান। এর জন্য আমি প্রশাসনের কাছে একটা কথাই বলতে চাই, এনাকে আইনের আওতায় নিয়ে আসা হোক, নাহলে আজকে এই যেভাবে মজাক বানিয়েছে, রাস্তাঘাটে নাচ করছে সেনাবাহিনীর পোশাক পরে, এটা আমাদের ভারতীয় মানুষের জন্য অনেক বড় লজ্জা ছাড়া আর কিছু নয়।
স্যার যে এই কথাগুলো বললো, এই কথাগুলোর সাথে সাথে তোমরা কারা কারা একমত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে ভরে দাও। দেখতে চাই তোমরা কতজন এই স্যারকে ভালোবাসো আর স্যারের কথাগুলো ঠিক দাম দিয়েছো। দেখো, স্যার কথাগুলো বলছে, ঠিকই বলেছে যে এরা আমাদের সমাজটাকে নষ্ট করতেছে। হ্যাঁ, এরা আমাদের সমাজটাকে নষ্ট করতেছে। এরা হলো সোশ্যাল মিডিয়ার 2 টাকার ইনফ্লুয়েন্সার, তাদেরকে বলে ইনফ্লুয়েন্সার 2 টাকার। ভাই, কিছু টাকার লোভে পড়ে আজকে সমাজটা তো নষ্ট হচ্ছে হচ্ছে। এই মহিলা দেখো, তার স্বামীর বুকের উপর চড়ে কীভাবে কিছু পয়সার জন্য, কিছু ভিউসের জন্য ড্যান্স করতেছে, দেখো।
तोहरे से दिल लगा ले ले बानी।
দেখলেন তাহলে কিভাবে স্বামীর বুকের উপর পা দিয়ে ধেই ধেই করে ড্যান্স করলো, দেখলেন? হ্যাঁ স্যার, আপনি ঠিকই বলেছেন, এরা হলো 2 টাকার ইনফ্লুয়েন্সার। যেই স্বামীর হাত ধরে বাবা মা বিয়ে দিয়েছে, সংসার করে খাবে, আজকে সেই স্বামীর বুকে পা দিয়ে ড্যান্স করতেছে।
দিন রাত এদিক থেকে গুলি, ওদিক থেকে গুলি, দেশের এই যে অবস্থার মধ্যে আপনাদের লজ্জা করা উচিত।
নমস্কার, আমি রীতা মণ্ডল। তো গত 8ই মে আমি ফেসবুকে কয়েকটা ভিডিও পোস্ট করি, সেখানে আমার পরনে ছিল সেনাবাহিনীর পোশাক।
আর আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এনাকে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং এনাকে কড়া শাসনের মানে কড়া ব্যবস্থা নেওয়া হোক।
আমি খুব ভুল করেছি, আমি না জেনেই কাজটা করে ফেলেছি।
একটা কথাই বলতে চাই, এই মহিলাকে, অপরাজিতাকে আইনের আওতায় কঠিন শাস্তি দেওয়া দরকার। না হলে এর পরবর্তী আরও অনেক মেয়ে, অনেক মহিলা এইভাবে সেনা জওয়ানের ড্রেস পরে ধেই ধেই করে ড্যান্স করবে। এইভাবে আমাদের সমাজটা নষ্ট তো হচ্ছে হচ্ছে, এবার সেনাবাহিনীকে আবার অসম্মান করা হবে। এইদিকে ভাই, যাদের জন্য খেয়ে বেঁচে আছি, যাদেরকে আমরা সম্মান জানাই, স্যালুট জানাই, তাদেরকে এইভাবে অপমান করা। হ্যালো গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক করে শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবীর কাছে।